আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই কন্টেন্টটা দেখছেন, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ। আমি আজকে এই মুহূর্তে যখন খবরটা করছি, এর কিছুক্ষণ আগে, প্রায় 1.5-2 ঘন্টা আগে ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য তার তিন দল থেকে, তার প্রধান দল এনসিপি, এরপরে হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি, মির্জা ফখরুল ইসলাম, জামাতের নায়েবে আমির, তারা সবাই মিলে, তাদেরকে সবাইকে মিলে নিয়ে গেছেন সেই সফরে। তো আমরা যতটুকু জানি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী পোস্টে যারা থাকেন, তারা যখন সফরে যান, তাদের সফরের সাথে কিছু সঙ্গী নিয়ে যান। তো সেই জন্যই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে, এখানে শুধু এই জন্যই নেওয়া হয়নি, কিন্তু এর আগেও তো গিয়েছিল, তখন এনসিপির সদস্যবৃন্দ ছাড়া বা উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছাড়া কেউ কিন্তু যায় নাই। কিন্তু আজকে যাওয়াটা তার একটু ভিন্ন ছিল। এটার একমাত্র কারণ হলো যে তিনি মাহফুজ আলম সহ যারা বিদেশে কিছুদিন আগে সফরে গিয়েছিলেন, তাদের উপর যেই হামলা হয়েছিল, সেটা অত্যন্ত তাদের লজ্জাকর বিষয়। এখন এইরকম হামলা এড়ানোর জন্য, যাতে তাদের দলীয়ভাবে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির যদি কোনো সমর্থক থাকে বাহিরে, তাদেরকে যাতে একটা সেফটি দেওয়া হয় এবং সেখানে যাতে তাদের ডক্টর ইউনূস সাহেবকে ইয়ে করা হয়, সেফ এক্সিট দেওয়া হয় বা সেখানে তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়। তাদের দলীয় লোকজন, জামাত ইসলাম এবং বিএনপির যে দলীয় লোকজন রয়েছে, তারা যাতে তাকে, সে ডক্টর ইউনূসকে সেখানে, যে আওয়ামী লীগের যারা আছেন, ডক্টর ইউনূস গেলে যেটা আলোড়ন সৃষ্টি করলো যে ডক্টর ইউনূস গেলে সেখানে কি করবে, তাদেরকে হেনস্থা করা হবে এবং অপমান করা হবে। এটা যাতে করা না হয়, যাতে বিএনপির লোকজন যেখানে নিউ ইয়র্কে যারা আছেন, তারা যাতে ডক্টর ইউনূসকে সাপোর্ট প্রদান করেন, অন্তত এই লোকগুলোর কারণে, এই জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। না হয় বিএনপিকে কিন্তু এক প্রকার বাদ দিয়েই ফেলেছিল ডক্টর ইউনূস সাহেব। কিন্তু বড় ধরনের চাপ যখন আসে, তখন বিএনপির পক্ষ থেকে তাদেরকে ডেকে তাদেরকে আলোচনা করে বসে। কিন্তু এছাড়া বাহিরের একটা শক্তি তাদের সরকারকে নিয়ন্ত্রণ করতেছে, যেটা তারা বললে সরকার সেটা শুনে, এবং যাদের সাথে হাত রয়েছে বিদেশ থেকে যারা তাই সেই দলগুলোকে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য এবং হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস। তারা ফেসবুকে যেটা পোস্ট করে, ইউটিউবে যেটা পোস্ট করে, সেখানে সেই কথাগুলি আলোকের উপর ভিত্তি করেই সরকার কাজ করার চেষ্টা করে। তো এখানে অনেকগুলি লবিং কাজ করতেছেন। তো আসলে অবশ্যই আওয়ামী লীগের যারা আছেন বিদেশে এবং নিউ ইয়র্কে, তারা অবশ্যই অবশ্যই তারা তাদের কার্যক্রম পরিচালনা করবেন এবং পচা পচা ডিম সংগ্রহ করে রেখেছেন ডক্টর ইউনূসের জন্য। তারা নির্দ্বিধায় সেটা মারবেন, প্রয়োজনে তারা সেই দেশের জেলে যেতেও প্রস্তুত। কারণ বাংলাদেশে মব বাহিনী তৈরি হয়ে গেছে, মব দিয়া বাংলাদেশের রাজনীতিবিদদের হত্যা করা হচ্ছে এবং যারা তাদের সমর্থক তাদেরকেও হত্যা করা হচ্ছে যে বিভিন্ন জায়গায়। তো আসলে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।